ত্রিপুরার সাইকেলের চাকা এবার গড়াবে রাবণের দেশে, আর সেখান থেকে পৌঁছবে প্যারিসের রাস্তায়। স্বপ্নের হাত ধরে শুরু হয়েছে এক কঠিন ও দুঃসাহসী যাত্রা। ফ্রান্সের প্যারিসের উদ্দেশ্যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছেন বিশ্বের প্রথম বাঙালি সাইকেলিস্ট ত্রিপুরার আগরতলার ছেলে বাপি দেবনাথ ওরফে নীল। ইতিমধ্যেই সাইকেল চালিয়ে পৌঁছে গেছেন তিনি মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্পে। শুধু তাই নয়, ছুঁয়ে এসেছেন মাউন্ট অন্নপূর্ণা ও মাউন্ট মাছাপুছরে বেস ক্যাম্পও। দীপাবলির পরের দিনই আবার নতুন স্বপ্নের পথে। এবার লক্ষ্য ফ্রান্সের প্যারিস। প্রথম গন্তব্য প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা। সেখান থেকেই শুরু হবে তার প্রায় 4 থেকে 5 বছরের দীর্ঘ যাত্রা ইউরোপের পথে। এই মহান যাত্রায় রাজ্যবাসী ও দেশবাসীর সহযোগিতা চেয়েছেন তিনি। নো সুইসাইড, নো ড্রাগস, আত্মহত্যা কোনো সমস্যার সমাধান নয়। সাইকেল চালিয়ে তিনি এই বার্তা দিতে চাইছেন। নিজের প্রিয় শহর ধর্মনগরে এসে আমাদের চ্যানেলের মুখোমুখি হয়ে কি বললেন, শুনে নিন তার মুখে।
নমস্কার সবাইকে, আমি বাপি দেবনাথ ওরফে নীল। কিছুদিন আগে আমি ধর্মনগরে এসে গেছিলাম, কিন্তু মাঝখানে বিভিন্ন স্কুলগুলিতে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা থাকাকালীন যে স্কুলগুলো বন্ধ ছিল, মানে আমি যেই উদ্দেশ্যটা নিয়ে আমার বেরোনো, সেটা সেই সময়টাই করা সম্ভব হয়ে ওঠেনি বলে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্পের দিকে বেরিয়ে যাই। এবং আপনারা হয়তো এখন সবাই জানেন যে আমার অন্নপূর্ণা বেস ক্যাম্প এবং মাউন্ট মাছাপুছরে বেস ক্যাম্প এবং সেই সাথে গত বছর মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প পর্যন্ত আমার সাইকেল নিয়ে পৌঁছানো। বর্তমানে আমার 3টি বিশ্ব রেকর্ড। আর যেটা আমি এই বছরই আমি অ্যানাউন্স করেছিলাম এবং সবাইকে বলেছিলাম যে ত্রিপুরা থেকে প্যারিস পর্যন্ত যাব, কিন্তু সেই যাত্রাপথে আমাদের ত্রিপুরা রাজ্যের সমগ্র হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে আমি ভিজিট করব। নো সুইসাইড নো ড্রাগস সেই বার্তা নিয়ে সব ছাত্রছাত্রীদের সাথে দেখা করব। তো সেরকমভাবেই আমার সাবরুম থেকে চোরাইবাড়ি পর্যন্ত আমার অনেকটাই সময় লেগে গেছে ধর্মনগরে এসে পৌঁছার। তো এখন এই মুহূর্তে আমি ধর্মনগরেই আছি, বিভিন্ন জায়গাগুলো আমি দেখছি এখন, আর অনেক ছাত্রছাত্রীদের সাথে আমার দেখা হয়েছে। আর আজকে আমি বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে গিয়েছিলাম এবং ওখানেও আমার যে অফিসিয়ালি মিট আপটা সেটা আমি কমপ্লিট করলাম। আর আজকে আমি পুরোপুরিভাবে আগামী বহু বছরের জন্যে ত্রিপুরার বাইরে চলে যাচ্ছি এবং আগামী বছর জুন কি জুলাই মাসের পর আমি বেরিয়ে যাব ভারতবর্ষের বাইরে। আর আমার এবারকার যে যাত্রাপথটা সেটা হচ্ছে এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি শ্রীলঙ্কার দিকে এবং শ্রীলঙ্কা থেকে আসার পর আমি আবার নেপাল হয়ে চায়না, রাশিয়া হয়ে প্যারিসের দিকে শুরু করব। আর এই যাত্রাপথটা মোটেও এতটা সহজ নয়। তো সবার কাছে একটা অনুরোধ রইল, আপনাদের যেরকম ক্ষমতা বা যতটুকু মনে হয় যে আমার সাথে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবেন, আপনারা আমার পাশে থাকবেন। আমাকে যে কোনো সংখ্যার যে কোনো রকম অনুদান আপনি আমাকে দিতে পারেন, আমি সেটা স্বেচ্ছায় গ্রহণ করতে পারবো। তার কারণ আমার এই যাত্রাপথটা যেরকম খুব কঠিন সেরকমই দুঃসাহসিক, আর সেই সাথে অনেকটাই আর্থিক সহযোগিতার খুবই প্রয়োজন। কারণ আমি যেই জায়গাগুলো চুজ করেছি বা যেটা আমি সিদ্ধান্ত নিয়েছি করব, তো সেই রাস্তা পথে অনেকটাই অনেকটাই কঠিন রাস্তার মাঝখান দিয়ে আমাকে যেতে হবে। কিন্তু আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমি সেটা কমপ্লিট করতে পারবো যদি আমার সাথে আমার ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষ আমার সাথে থাকে, তাহলে আমি সেটা সম্পূর্ণ করতে পারবো এবং সম্পূর্ণ করে আমি আবার ফিরতে পারবো। আর যেরকমভাবে আমার Annapurna base camp, Mount Machhapuchhre base camp, Mount Everest base ক্যাম্পের সময় প্রত্যেকটা মানুষ আমার পাশে ছিল, এবারও আমার সাথে থাকবে। আর ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে একটা কথা বলতে চাই, নো সুইসাইড, নো ড্রাগস। আর আত্মহত্যা কোনো সমস্যার সমাধান নয়। আমার সেই বার্তা নিয়ে আমার এতটা পথ অতিক্রম করার চেষ্টা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।